আমি তোমাকে ভালোবেসেছিলাম নিজের সবটুকু দিয়ে। আমাদের ভালোবাসার সম্পর্ক একটা বছর হতে চলল। তুমি আমাকে কথা দিয়েছিলে না ছেড়ে যাবে না, তাহলে আজ কি হলো? তুমি তো তোমার কথার দাম দিলে না, আমাকে ছেড়ে চলে গেলে অন্য কারোর জন্য। আমি তোমাকে কোন দিক থেকে খারাপ রেখেছিলাম বলতে পারবে? তোমার কষ্টে আমি কষ্ট পেয়েছি। তোমার যেটা ভালো লাগতো না আমি সেটার থেকে দশ হাত দূরে থেকেছি। আজ পর্যন্ত যা বলেছ সেটাই করেছি। একটা মানুষকে যতটা ভালোবাসার প্রয়োজন তার থেকে একশো গুণ বেশি ভালোবেসেছি। তোমার যদি কোনো কিছু হতো তাহলে আমার ভালো থাকা হতো না। এমনকি তোমার ভালো লাগা আমার ভালো লাগা ছিল, তোমার খারাপ লাগা আমার খারাপ লাগা ছিল। আচ্ছা, বলতে পারবে একটা কথা, তোমাকে নিয়ে আমার এত স্বপ্ন, সেগুলো কি হবে? আর তুমি আমাকে যা যা স্বপ্ন দেখিয়েছো আজ পর্যন্ত, সেগুলোর কি হবে? তোমার উপরে আমার অনেক বিশ্বাস ছিল। ভাবতে অবাক লাগছে আমার এই বিশ্বাস ভেঙে চলে গেলে অন্য কারো বিশ্বাস অর্জন করতে।